আরে বুড়ো, গোডাউন তো একবার ফাঁকা হয়ে গেল রে।
হ্যাঁ বস, তাই তো, মালগুলো একবারে দিয়ে দিলেন, দিয়ে একবারে গোডাউন ফাঁকা হয়ে গেল তো।
অতগুলো জাপানি তেল আর রাখা যায় বল গোডাউনে? দিয়েছি ভালো করেছি, আর ওরকম পার্টি তো আর পেতাম না না, সেই জন্য সব দিয়ে দিলাম। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি কাজ শুরু কর দিগা, আবার জাপানি তেল তৈরি করা শুরু করে দিগা।
বস এবার আমাদের মনে হচ্ছে আগের থেকে আরো বেশি তৈরি করতে হবে আমাদের জাপানি তেল।
হ্যাঁ ঠিকই বলেছিস বুড়ো তুই।
আচ্ছা বস, আমি একটা কথা ভেবে পাচ্ছি না।
কি কথা বল?
বলছি যে বস, জাপানি তেলের এত কি কাজ যে জাপানি তেল আমাদের গোডাউন থেকে একবার ফাঁকা হয়ে গেল, আর দামও তো অনেক দাম, বিশাল দাম, কি কাজ হয় এতে?
আরে বোকাচোদা, তুই একটা চুদির ভাই, বোকাচোদা কোথাকার। জাপানি তেল কি করে তাও জানে না চুদির ভাই।
বস একটু বললে হতো না জাপানি তেল কি করে?
জাপানি তেল বড়াই লাগা রে বোকাচোদা। যারা নতুন নতুন বিয়ে করেছে তাদেরকে জিজ্ঞেস করে বোকাচোদা জাপানি তেল কি করে, না তো তোর ছেলেকে জিজ্ঞেস করে বোকাচোদা, দেখবি বলে দেবে।
ঠিক আছে বস, আমার ছেলেকে আমি জিজ্ঞেস করবো।
শালা বুড়ো জাপানি তেল কি করে তাই জানে না। আমিও তো সেদিনই চেক করলাম জাপানি তেল দিয়ে নারকেল বেগম খেয়ে, সেই লাগলো জাপানি তেল দিয়ে। নারকেল বেগম নারকেল বেগম, তোমার জন্য আমি একশো গ্রাম জাপানি তেল রেখে দিয়েছি।
কি বলছেন বস, ওদিকে ঘুরে কিছু তো শুনতেই পাচ্ছি না।
বেশি গাড় পাকা মনে হবে রে, তাড়াতাড়ি যা কাজ শুরু করে দিগা, জাপানি তেল তৈরি করতে বলগা যা ওই মানসুরাকে। এক সপ্তাহের মধ্যে আমাকে আগের থেকে ডবল তৈরি করতে হবে জাপানি তেল, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে বস, চেষ্টা করবো।
আর শোন বুড়ো, সেদিনকার মতো জানে মানসুরার গায়ে জানে হাত দিস না, ঠিক আছে তো? নাহলে আমার মাথায় আগুন ধরে যাবে কিন্তু।
কেন বস, আপনি কি মানসুরার সঙ্গে প্রেম করেন নাকি?
<laughs> সবই তো জানিস, তো জিজ্ঞেস করছি কেন? ও মাল মেরা হে, মেরা হি মাল হে ও।
বস আপনি হিন্দি কোথা থেকে শিখলেন?
जब मेरा दस साल तब मैं बिहार में बाल काटता था, समझा क्या?
বাল কেটে দিতেন বস? কাদের বাল কেটে দিতেন? আমারটাও একটু কেটে দেবেন বস।
গাড় পাকা মারাচ্ছে নাকি? আমি ওই বালের কথা বললাম। আরে হিন্দিতে বাল মানে মাথার চুল। বিহারে আমি একটা সেলুনের দোকানে কাজ করতাম, সেখানে লোকের মাথার চুল কাটতাম, মানে বাল কাটতাম, বুঝলি তো? আর মাথার চুলকে হিন্দিতে বাল বলে, বুঝলি তো?
ও এই ব্যাপার বস, তাহলে আপনি এই চুল কাটতে কাটতে মানে বাল কাটতে কাটতে কি করে এই জায়গাতে আসলেন? আপনি কি করে বিজনেসটা ধরলেন জাপানি তেলের?
সেই এক বড় কাহিনী রে বুড়ো।
কি কাহিনী একটু বলেন বস।
শোন তাহলে, আমি যখন চুল কাটতাম সেলুনে তখন আমি ভালো কেচি চালাতে পারতাম না, দিয়ে একজনের আমি কান কেটে দিয়েছিলাম, বুঝলি তো? কান কেটে আমি সেখান থেকে পালিয়ে এসেছি। সেই মাতাল খড্ডা যে কখন আসবে ঠিক নেই, সে কখন গিয়েছে বাড়ি থেকে বেরিয়ে, ওকে নিয়ে আমি আর পাচ্ছি না। ওর ছেলে যে কার মতো জন্ম হবে ঠিক নেই, ওর ছেলে যেন ওর মতো না হয়। আমার ছেলে আমার মতো ভালো মানুষ হবে, ওর বাপের মতো মদ খোর গাঁজা খোর যেন না হয়। টুকি ভাবি, কি হলো, তুমি আবার কি করতে এলে? কি চাই বলো? আরে ভাবি ভাবি কি চাই আবার? তোমাকে চাই, তুমি তো সবই জানো, আবার নাটক করছো কেন? তো বলছি ভাবি পচা বাড়িতে নেই তো? না, ও বাড়িতে নেই গো। এই তো সুযোগ, এবার ভাবির সাথে একটু রসের কথা বলা যাবে। কি ভাবছো কি মনে মনে? কিছু না কিছু না ভাবি, কিছু না। তোমাকে কতবার বলবো তুমি এইভাবে হুট আমাদের বাড়িতে আসবে না গো। হ্যাঁ, আরে ভাবি আমি তো পচার খোঁজে এসেছিলাম, পচা নেই তো কি করবো, সেই জন্য তোমার সঙ্গে একটু গল্প করতে লাগলাম।
পচা যদি দেখে কি বলবে?
বলছি ভাবি একটা কথা বলবো তোমাকে?
কি কথা?
বলছি ভাবি কবে বেড়াবে তোমার?
কি কবে বেরাবে?
বলছি তোমার ওইখানটা দিয়ে বাচ্চাটা কবে বেড়াবে?
তাহলে বোকাচোদা, এই নে।
ও বাবা রে বাবা রে, ভাবি তুমি কি চটটা মারলে, আমার পুরো গাল ফেস হয়ে গেল। গালে চামড়া তো তুলে দিলে ভাবি তুমি, এমন চড় মেরে খুব জ্বলছে তো ভাবি।
ঠিক আছে, তোর জ্বালাই ভালো বোকাচোদা।
তোমার হাতটা একটু দেখে ভাবি। বাবারে তোমার হাতে কি আছে গো ভাবি, এমন চড় মারলে মাথাটা ঘুরে গেল পুরা।
এবার তো মাথা ঘুরেছে, এবার উল্টো পাল্টা কথা বললে হাত পা শুদ্ধ ঘুরে যাবে।
এমন করে কেন গো ভাবি তুমি আমার সঙ্গে? একটু গল্প বললে তো পারো, মনের গল্প তুমি বলবে তোমার মনের গল্প, আমি বলবো আমার মনের গল্প, তাহলে তো ভালো লাগবে। বলছি ভাবি বেশি দিন নাই নাকি, অল্প দিনের মধ্যে হয়ে যাবে তাই না?
হ্যাঁ, ডাক্তার আর তিন দিন টাইম দিয়েছে, তিন দিনের মধ্যে হয়ে যাবে।
তো ভাবি পচা ফল টল এসে খাওয়াই তো, শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে তোমার। আগে কি ছিলে আর এখন কি হয়ে গেছো, পুরো একবারে শুকিয়ে গেছো তো ভাবি তুমি। কি ব্যাপার, মনে কোনো টেনশন নাকি?
টেনশন না ভাই, সবই আমার কপালের দোষ। ওই মাতাল খড়কে যে কেন আমি বিয়ে করতে গেলাম? ওকে বিয়ে করে আমার জীবনটা তছনছ হয়ে গেছে, জীবনটা মাছ ভাজা হয়ে গেছে পুরা।
ওই শালা মাতাল এত সুন্দর বউ থুয়ে যে কি করে বেড়ায় ঠিক নেই, আবার ওর বাচ্চা হবে সেদিকে কোনো খেয়ালই নেই মাতালের।
তুমি চলে যাও, চলে যাও ভাই, তাড়াতাড়ি চলে যাও, নাহলে আবার চলে আসলে তখন উল্টো পাল্টা ভাববে।
পচা এখন আসবে না ভাবি, ও মদ খেয়ে জঙ্গলে পড়ে আছে, এখনো ঘুম ভাঙতে আর দু ঘন্টা লাগবে।
তুমি কি করে জানলে?
এই মানে ভাবি আমি দেখলাম আসার সময়।
ও তাই বুঝি, মদ খেয়ে পড়ে আছে ও, আর তুমি সেই সুযোগে আমার কাছে এসেছো।
না ভাবি না, ওই খবরটা দিতেই এসেছিলাম তোমার কাছে। বাদ দাও সব কথা ভাবি, একটা কথা বলবো তোমাকে ভাবি।
হ্যাঁ, কি কথা বলো?
বলছি ভাবি তোমার মতো এত সুন্দর মেয়ে কেন যে পচাকে বিয়ে করলে ভাবি তুমি? তোমার হিস্টোরিটা একটু বলবে আমাকে?
সে এক বড় কাহিনী, তোমাকে বলতে গেলে আজ সারাদিন লেগে যাবে, অন্যদিন বলবো।
বলছি ভাবি তুমি ওকে প্রেম করে বিয়ে করেছো না দেখাশোনা করে বিয়ে করেছো না বাড়ির পছন্দে বিয়ে করেছো?
ওই বাদর মুখের সঙ্গে আমি প্রেম করে বিয়ে করবো, তুমি কি করে ভাবলে? আমার মা বাবা ওর সঙ্গে বিয়ে দিয়েছে দেখাশোনা করে। আগে ও কোম্পানিতে কাজ করতো, দিয়ে এখন আর কোম্পানিতে নেয়নি, সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে, সেই জন্য এখন বেকার ঘুরে বেড়ায় আর মদ খেয়ে বেড়ায়।
না গো ভাবি তুমি জানো না বিষয়টা, আমার ছোটবেলাকার বন্ধু, আমি ভালো জানি কি হয়েছে।
কি হয়েছে বলো তাহলে তুমি?
মানে পচা একটা মেয়েকে খুব ভালোবাসতো আমাদের পাশের গ্রামে, মেয়েটার সঙ্গে পচার সঙ্গে খুব পীড়িত ছিল জানো ভাবি।
দিয়ে কি হলো তারপর?
দি তারপর পচা একটা জাপানি তেলের কোম্পানিতে কাজ করতো, দি মেয়েটাকে মিথ্যে কথা বলতো। পচা বলতো যে মেয়েটাকে বলতো যে আমি একটা ভালো কোম্পানিতে চাকরি করি, আমার মাসে বেতন ছিল পঞ্চাশ হাজার টাকা, এই বলে মেয়েটাকে ভোগা দিত পচা। দিয়ে একদিন সে মেয়েটা যেভাবে হোক জানতে পারে যে পচা আর কিছুই করে না, পচা বাল ছেড়ে শুধু আর ওই জাপানি তেলের কোম্পানিতে চাকরি করতো। তখন মেয়েটা পচাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সেই থেকে মনের দুঃখে পচা এখন মদ খায় আর গাঁজা খেয়ে বেড়ায়। তুমি জানো ওকে বলো না পচাকে ভাবি, নালে পচা তখন আমার উপরে রেগে যাবে, তখন বলবে তুই বন্ধু হয়ে বন্ধুর গলা কাটছিস, এই কথা বলবে, বুঝলে তো?
ঠিক আছে ঠিক আছে, বলবো না, তুমি চলে যাও।
ঠিক আছে ভাবি তাহলে আমি এখন যাই, নালে পচা আবার চলে আসবে, ওর টাইম হয়ে গেছে, পরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা ভাবি ঠিক আছে তাহলে যাচ্ছি।
এই যা বাড়া, মেয়ে ছেলেকে তো সব কথা বলতে হয় না, পেটের কথা। পচা তো আমার ছোটবেলাকার বন্ধু, পচাকে যদি বলে দেয় ওর বউ, তাহলে তো আমাকে তো পচা খারাপ ভাববে। কথাটা বলাই ভুল হলো, কথাটা বলতে হতো না। যা বলবে বলুক কা, গাড় মারাক্কা, আমি পালিয়ে গেলাম।
তাহলে দেখেছো কত বড় বৈদ্য হারামি ও। ও তাহলে বিয়ের আগে প্রেমও করেছে, আর আমাকে বলতো যে কোম্পানিতে চাকরি করতাম, কোম্পানি বন্ধ হয়ে গেছে। আজকে বাড়িতে আসুক ও, আর গাড় ভেঙে দেবো। গাড় যদি না ভাঙতে পারি তাহলে আমার নামও জরিনা না।